দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। প্রতিনিয়ত মানুষের আলোচ্য বিষয় হচ্ছে সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে, আপনি কোন দলকে ভোট দিবেন, বা এরকম কথাবার্তাগুলো কিন্তু সব জায়গায়, বিশেষ করে চায়ের আড্ডা থেকে শুরু করে অফিস আদালত পর্যন্ত কিন্তু এই আলোচনাগুলোই ম্যাক্সিমাম সময় হয়ে থাকছে। আসলে সামনে নির্বাচনে ক্ষমতায় কোন দল যাবে? আমরা যদি ধরি পিনাকি ভট্টাচার্যের জরিপের কথা, সেখানে জামাতে ইসলাম জয়লাভ করেছে। কনক সারোয়ারের জরিপে যদি দেখি, সেখানে জামাতে ইসলাম জয়লাভ করেছে। মাসুম মাহবুব, সেখানে জামাতে ইসলাম জয়লাভ করেছে। তো এরকম আরও বেশ কয়েকটি জরিপে দেখেছি যে জামাতে ইসলাম জয়লাভ করেছে। পাশাপাশি কিন্তু আমরা যদি বেশ কিছু নিউজ পেপারের জরিপ দেখি, বিশেষ করে দৈনিক ইনকেলাব, সেখানে জরিপে দেখেছি বিএনপি জয়ী হয়েছে। আবার কালবেলার একটা জরিপ দেখেছি, সেখানে বিএনপি জয়ী হয়েছে। তো এরকম অনেকগুলো জরিপেই কিন্তু আমরা দেখেছি যেখানে বিএনপি জামাত তাদের একটা অবস্থান তুলে ধরেছেন। তো সামনে আমি বরাবরই বলে আসছি যে এবার আসন্ন নির্বাচনে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি বিএনপির। তবে এর মধ্যে কিছু ভাগ রয়েছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ইসলামী সমমনার যে দলগুলো রয়েছে, সবগুলো ইসলামিক দল মিলে একটা জোট হবে। সব ইসলামিক দলের ভোট এক বক্সে দেওয়ার আহ্বান জানিয়েছেন ইতিমধ্যে ইসলামিক বেশ কিছু নেতা। বিএনপির সাথে জোটে যুক্ত হবে সেগুলো হয়তো আপনারা জানেন যে নুরুল হক নূর, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, এই সব লোকজন কিন্তু বিএনপির সাথে জোটে যুক্ত হবে। এছাড়াও আরো কিছু বাম রাজনৈতিক দল যারা বিএনপির সাথে জোটে যুক্ত হবে। এবং হাসিনা সরকার পতনে যে সমস্ত দল আন্দোলনে জড়িত ছিল বিএনপির সাথে, তারা সেই বাম দলগুলো বিএনপিতে অংশগ্রহণ করবে বা বিএনপি জোটের সাথে যুক্ত হবে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই জোটবদ্ধ হয়ে নির্বাচনে গেলে কোন দল জয়ী হবে সেটা বলা কিন্তু খুব মুশকিল। কারণ এই জোটবদ্ধ নির্বাচনে সব এলাকায় কিন্তু কিছু কিছু লোকজন আছে যারা ব্যাপক জনপ্রিয় এবং তাদের একটা প্রভাব পড়বে এই নির্বাচনে। ইতিমধ্যে জামাতে ইসলাম প্রায় তিনশো আসনেই তাদের নির্বাচনী প্রার্থিতা দেওয়া শেষ করেছেন। বিএনপি এখনো যাচাই বাছাই করছে কাকে দিবে, যদিও বিএনপির এক এক কেন্দ্রে প্রায় পাঁচ থেকে সাতজন, সর্বনিম্ন চারজন করে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছে। তো সেই প্রার্থীগুলো থেকে যাচাই বাছাই করে এর মধ্যে আবার যদি আওয়ামী লীগের কিছু ক্যান্ডিডেট থাকে তাদের একটা ব্যাপার স্যাপার রয়েছে। সবকিছু উপেক্ষা করেই কিন্তু বিএনপির যে একটা অবস্থান সেটা কিন্তু অনেকটা দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে রয়েছে।
তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সামনের নির্বাচনে যদি জোটবদ্ধ হয়ে নির্বাচিত নির্বাচন করা যায় তাহলে কিন্তু দুই দলের মধ্যে ব্যাপক পরিবর্তন বা ফারাক তৈরি হবে। তো সেই নির্বাচনে কে জয়ী হবে এটা আসলে বোঝা খুব মুশকিল হয়ে যাবে। আমার আসলে বিএনপির জোট নিয়ে ততটা সমস্যা মনে হয় না, আমার সমস্যা মনে হয় এই ইসলামিক দলগুলোর জোট নিয়ে। কারণ ইসলামিক দলগুলোর মধ্যে বিভিন্ন মতপার্থক্য রয়েছে, মতভেদ রয়েছে, শরিয়া ভিত্তিক কিছু তাদের আলাদা পার্থক্য রয়েছে। সবকিছু মিলায় কিন্তু ইসলামিক দলগুলো শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ হতে পারে কিনা এটাই দেখার অপেক্ষায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।